হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Online income bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে সাইটটা শেয়ার করছি এটা এটা usually site, totally free site. এটাতে অনেকে কাজ করছেন, অনেকে কাজ করে না, অনেকে চেনে, অনেকে চেনে না। তো এইটা হচ্ছে টোটালি ফ্রি সাইট। তো এর আগে একটা পেমেন্ট পাইছিলাম, আজকেও পেমেন্ট পাইছি, সেটা দেখাচ্ছি আপনাদের। দেখেন সাত ডলার বোনাস উইথড্র পাইছি। এর আগে হচ্ছে তিরিশ চল্লিশ ডলার উইথড্র দিছি, আজকে পাইছি দেখেন আঠাশ তারিখ, এখানে একটু মুছে দেওয়া হয়েছে সামান্য। আঠাশ তারিখ হচ্ছে আমি পাইছি সাত ডলার। তো লিঙ্ক ক্লিক করার পরবর্তীতে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরবর্তীতে আপনি এখানে কি করবেন, এখানে ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। এখানে একটু নিচে গেলে বাংলাদেশ পাবেন, আচ্ছা বাংলাদেশটা পাবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরবর্তীতে আপনি এখানে আপনাদের নাম্বারটা বসাবেন, সে নাম্বারে কিন্তু অবশ্যই ওটিপি যাবে। তো এখানে অন থেকে শুরু করবেন, যেহেতু এখানে জিরো দেওয়া আছে অন থেকে শুরু করবেন। নাম্বার বসানোর পরবর্তী এখানে সেন্ড ভেরিফিকেশন কোড এটা যাবে, সেখানে একটা ওটিপি বলবে, সেই ওটিপিটা এখানে বসাই দিবেন। বসানোর পরবর্তীতে এখানে যে যে এখানে ইনভাইটেশন কোডটা রয়েছে এটা চেঞ্জ করার দরকার নেই, এটা এভাবেই থাকবে। এবং আপনি এইখানে পাসওয়ার্ড দেবেন একটা বড় হাতের সংখ্যা, একটা ছোটো হাতের সংখ্যা এবং কয়েকটা সংখ্যা, সব মিলে যেন আটটা পাসওয়ার্ড হয়, মানে পাসওয়ার্ড যেন আট সংখ্যার হয়, এবং সেই একই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরবর্তী এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরবর্তীতে আপনার এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনার কী করবেন, পার্সোনাল সেন্টারে ক্লিক করবেন। পার্সোনাল সেন্টার ক্লিক করার পরবর্তীতে একটু নিচে চলে আসবেন। দেখেন আপনি এখানে দুই হাজার কয়েন পাবেন, হ্যাঁ দুই হাজার ডায়মন্ড কয়েন না ডায়মন্ড, দুই হাজার ডায়মন্ড পাবেন, কিন্তু এটা আজকেই পাবেন না, এইখানে প্রতিদিন সাইন করা লাগবে, চব্বিশ ঘন্টা পর পর এখানে সাইন করতে হবে। হ্যাঁ আজকে এই করতেছেন, কালকে যে এখন সাড়ে তিনটা বাজে, কালকে সাড়ে তিনটা কিংবা কালকে বারোটা পরে, আমি এটা সেভাবে বলতে পারছি না, তবে প্রতিদিন সাইন করতে হবে, এখানে সাইন ইন করতে হবে। তাহলে সাইন ইন করলে কত করে, চারশো করে পাবেন, প্রতিদিন সাইন ইন করলে চারশো করে পাবেন। দেখেন আমার ব্যালেন্স কিন্তু এখন চারশো হয়ে গেছে। আগামীকালকে যখন আবার এরকম সাইন করবো, সাইন ইন করবো, তখন এইখানে আবার চারশো হয়ে যাবে এবং এই দুই হাজারটা তখন আনলক হয়ে যাবে। এখন ফ্রিজেন রয়েছে, হ্যাঁ ফ্রোজেন রয়েছে, এখানে আঠাশশো হয়ে যাবে কালকে। আচ্ছা এবার এখানে প্রতিদিন এই এখানে ইনকামটা হচ্ছে প্রতিদিনই চারশো করে নিতে পারবেন। এই চারশো দিয়ে আপনি কি করবেন, তাই তো? এবার কথা হচ্ছে এই চারশো আপনি আমার কাছেও সেল দিতে পারবেন, অথবা আপনি রেফার করে এখান থেকে সরাসরি উইথড্র দিতে পারবেন। তো রেফার লিঙ্কটা কোথায় পাবেন একটু দেখাই দিই। এই যে এখানে অ্যারো চিহ্ন রয়েছে, দেখেন অ্যারো চিহ্ন ক্লিক করলে এখানে দেখেন ইনভাইটেশন রেওয়ার্ড রয়েছে, এইটা হচ্ছে আপনার লিঙ্ক, এই লিঙ্ক। এবার দেখাবো আপনি এইখান থেকে ট্রান্সফার করবেন কিভাবে, তাই না? দেখেন এখানে অ্যাসেটে ক্লিক করে একটু দেখেন আমার যে কোথায় গেল সেটা, এই যে দুই হাজার কয়েন রয়েছে না, চব্বিশশো দেখানোর কথা, ওয়েট, হ্যাঁ এবার দেখেন চব্বিশশো দেখাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এইখানে মনে করেন যে আপনার কিছু কয়েন রয়েছে চব্বিশশো কয়েন, হ্যাঁ চব্বিশশো কয়েন আপনি কীভাবে ট্রান্সফার করবেন, কিংবা এর চেয়ে আপনি বেশি পয়েন্ট নিয়ে একবারে এই যে এইখানে যে বেশি পয়েন্ট যেটা থাকবে, যে পয়েন্টগুলো থাকবে আপনি সরাসরি আমার কাছে ট্রান্সফার করেও আপনি আমার কাছ থেকে পেমেন্ট নিতে পারবেন, কিংবা আপনি রেফার করে প্রতি রেফারের জন্য এখানে এক হাজার করে কয়েন দিবে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, যারা রেফার করবেন তারও কিন্তু এইভাবে প্রতিদিন সাইন ইন করতে হবে। দুই দিন করলে, মানে আজকে করলেন এবং আগামীকালকে করলেন, তাহলে আপনি এক হাজার কয়েন পেয়ে যাবেন এবং আজকে এবং কালকে দুই দিন করার পরবর্তী কিন্তু আপনিও দুই হাজার পেয়ে যাবেন। তো উভয়কে দুই দিন করে সাইন ইন করতে হবে। এবার কীভাবে কয়েনটা ট্রান্সফার করবেন, এখানে ট্রান্সফার ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এখানে যে জিইএম আছে এটা চেঞ্জ করার দরকার নেই, এটা যা আছে তাই থাকবে, সমস্যা নেই। এইখানে আপনি যত কয়েন ট্রান্সফার করতে চাচ্ছেন সর্বনিম্ন চারশো হতে হবে, হ্যাঁ, সর্বনিম্ন চারশো নিচে ট্রান্সফার করা যাবে না। আর আমার পে আইডি, হ্যাঁ, আমার আইডিটা আমি দিয়ে দেবো, আর সেই আইডিটা এখানে বসায় এখানে কনফার্ম করে দিলে আমার কাছে চলে আসবে। এবার আরেকটা জিনিস দেখাবো, এখানে উইথড্র করবেন কীভাবে। এই জিইএম এই কয়েনটা সোয়াপ করে দিতে হবে, তাহলে ট্রান্সফার করে নিতে হবে, এই জিএম থেকে ইউএসডিটি করে নিতে হবে। কীভাবে? এই যে ফ্ল্যাশ সোয়াপ, এইখানে আপনি মনে করেন ম্যাক্সিমাম দিলেন। এবার এইখানে আপনি এইটা পি এইচ ওয়াই থেকে আপনি করবেন কোনটা, ইউএসডিটি করবেন। নিচে দেখেন ইউএসডিটি আছে। ইউএসডিটি করার পরবর্তীতে এইবার দেখেন ম্যাক্স করলেন, এই দেখাচ্ছে। এবার এখানে আপনি কনফার্ম করলে আপনার এটা ইউএসডিটি হয়ে যাবে। ইউএসডিটি হওয়ার পরবর্তীতে আপনি এবার উইথড্র দেবেন কীভাবে। এবার উইথড্রোতে ক্লিক করলাম। উইথড্রোতে ক্লিক করলে এখানে আপনার সর্বনিম্ন হতে হবে দশ ডলার, দশ ডলারের নিচে না, সরি দশ ডলারের নিচে না, সরি দেখেন ইউএসডিটি করছে, এখানে সর্বনিম্ন ছয় ডলারের নিচে উইথড্র দেওয়া যাবে না, ছয় ডলার অথবা ছয় ডলারের উপরে হতে হবে, মানে আপনার সাত ডলার হতে হবে, কারণ নিচে এক ডলার ফি কেটে নেবে। হ্যাঁ, টোটাল সাত ডলার না হলে উইথড্র দিতে পারবেন না। আপনি সাত ডলার না করেও আমার কাছে উইথড্র দিতে, আমার কাছে ট্রান্সফার করে দেন, আমি ব্যালেন্স দিয়ে দেবো। এবার এইখানে ইউএসডিটি করলেন, এখানে ম্যাক্স করে দিলেন, আমার তো কোনো ইউএসডিটি নাই। এখানে ইথেরিয়াম করতে হবে, হ্যাঁ এখানে ইথেরিয়াম করতে হবে, বাইন্যান্স করার দরকার নেই, ইথেরিয়াম করলেই হবে। এবার ইথেরিয়াম করার পরবর্তীতে আপনি এইখানে ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন, হ্যাঁ বাইন্যান্সে ওয়ালেট অ্যাড্রেস দিবেন। বাইন্যান্সে ওয়ালেট অ্যাড্রেস কোনটা আমি দেখাই দিচ্ছি। বাইন্যান্সে আসার পরবর্তীতে অ্যাসেটে আসবেন, অ্যাসেটে এসে এখানে অ্যাড ফান্ডে ক্লিক করবেন, অ্যাড ফান্ড অথবা ডিপোজিট যেটা আছে আর কি, অনচেইন ডিপোজিট, এটা ক্লিক করবেন। আসার পরবর্তী এখানে ইউএসডিটি পাবেন অথবা এখানে ইউএসডিটি সার্চ দিয়ে নেবেন, ইউএসডিটি ক্লিক করলেন। এবার দেখেন এইখানে ইথেরিয়াম, এই যে ইথেরিয়াম ইআরসি টোয়েন্টি, এটা ক্লিক করবেন। এবার এই অ্যাড্রেসটা কপি করে নিন, কপি করে নিয়ে এইখানে বসাই দিলে, এইখানে বসাই দিয়ে এবার এখানে কনফার্ম উইথড্র করলে আপনার ইনশাল্লাহ পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে আসবে। তো এটা টোটালি ফ্রি। আপনার এই রেফার লিঙ্ক দিয়ে, এই যে এইখানে যে রেফার লিঙ্কটা পাবেন, ইনভাইটেশন টাস্ক, এইখানে এই রেফার লিঙ্কটা দিয়ে আপনি আপনার যতগুলো সিম আছে ততগুলো থেকেই রেফার করবেন, ঠিক আছে। একটা এখানে মাল্টিপল কোনো ব্যাপার স্যাপার নাই, আপনি যতগুলো অ্যাকাউন্ট করে পারেন। এরা অনেক আগে থেকে পেমেন্ট দিচ্ছে, আমি এর আগে পেমেন্ট পাইছি, যতগুলো পারবেন। আর এখানে চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় কিংবা দিনে একবার করে সাইন ইন করলে চারশো করে পাবেন। তাহলে আপনি যদি প্রতিদিন চারশো করে সাইন ইন করে রাখলেন এবং আমার কাছে সেল দিলেন, সমস্যা নেই, আমি টাকা দিয়ে দেবো। তো সবাই এভাবে কাজ করতে থাকেন, টোটালি ফ্রি যেহেতু, তাহলে এটা থেকে মিস করেন না। অনেকে করছেন, অনেকে করেন নাই, যারা করেন নাই তারা আর মিস করেন না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, লিঙ্কে ক্লিক করলে যে চ্যানেলটা পাবেন, এই যে Online income bd, এটা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, এখানে যে ক্লিক সাবস্ক্রাইবের অপশনটা থাকবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এখানে বেল আইকন থাকে একটা, সেই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। আর অবশ্যই একটা লাইক করবেন, হ্যাঁ লাইক করবেন যাতে সবার কাছে একটু পৌঁছাতে পারে। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন কমেন্ট করবেন। এবং এইখানে চ্যানেল লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এইটাই ক্লিক করলে আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই যুক্ত হতে পারবেন, ঠিক আছে? তো এইটাকেও অবশ্যই একটু মিস করে না, সবাই একটু জয়েন হয়ে থাকবেন এখানে, তাহলে কোনো একটা সাইডের আপডেট সম্পর্কে আপনি আগেই জানতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।